এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ বিভিন্ন দুর্নীতিতে অভিযুক্তদের আশ্রয় দিচ্ছে। এই অভিযোগে এসএসকেএমের বিরুদ্ধে জনস্বার্থ মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। ওই হাসপাতাল চিকিৎসা পরিষেবার অপব্যবহার করছে বলে মামলায় অভিযোগ করে এই পরিস্থিতিতে আদালতের হস্তক্ষেপ চেয়ে মামলা দায়ের। মামলাকারীর দাবি, চিকিৎসার প্রয়োজন নেই, অথচ এই হাসপাতালে প্রভাবশালীরা বেড দখল করে রেখেছেন। সেখানে তাদের ভণ্ড চিকিৎসা চলছে, সাধারণ মানুষ বেড পাচ্ছেন না, আশঙ্কাজনক অবস্থায় রোগীরা উপযুক্ত চিকিৎসা পাচ্ছেন না। মামলাকারীর আবেদন, এই হাসপাতালে চিকিৎসাধীন অভিযুক্তদের সব মেডিকেল রিপোর্ট আনা হোক, তা যাচাই করা হোক কেন্দ্রীয় সরকারের কোনো হাসপাতালকে দিয়ে। এই হাসপাতালে ভর্তি থাকা অভিযুক্তদের কেস রেকর্ড আদালতে জমা করার জন্য সিবিআই এবং ইডিকে নির্দেশ দিক আদালত। মামলাটি করেছেন হাইকোর্টের আইনজীবী রমা প্রসাদ সরকার। তার বক্তব্য, বৃহত্তর জনগণের স্বার্থে এই মামলা করা হয়েছে। এসএসকেএম হাসপাতালে সকলের জন্য সমান চিকিৎসা করা হোক, প্রভাবশালীদের অতিরিক্ত গুরুত্ব যেন না দেওয়া হয়।
যে যে কেউ হোক প্রভাবশালী ব্যক্তি দ্বারা তারা ভর্তি হবে, অথচ যার প্রভাবশালী নেই অথচ তারা ভর্তি হতে পারবে না। তার দৃষ্টান্ত একটা সুজয় ভদ্র, যে কালীঘাটের কাকু 4টে মাস একটা চিলড্রেনের কেবিন ব্লক করে আইসিইউতে থাকলো একরকম। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, এসএসকেএম হসপিটাল পশ্চিমবাংলার মধ্যে খুব নামকরা, সেই হসপিটালে ঢোকা মাত্রই দেখা যায় কেউ বিছানা, কেউ চাদর, কেউ প্লাস্টিক বিছিয়ে তারা রয়েছে একটা বেডের অপেক্ষায়।
আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্রের অন্তর্বর্তী জামিন মামলায় এসএসকেএম হাসপাতালের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল ইডি। তারা দাবি করেছিল, চিকিৎসার প্রয়োজন না পড়লেও সেখানে রেখে দেওয়া হচ্ছে সুজয় কৃষ্ণকে। সুজয় কৃষ্ণের সামান্য মানসিক চাপ ছাড়া কোনো সমস্যা নেই, সেখানে তিনি আরামে রয়েছেন। ভিডিও ফুটেজে দেখা গিয়েছে গল্প করছেন, বাইরের ভালো খাবার খাচ্ছেন। আবেদনকারীর আবেদন শোনার পর ওই মামলাতে অভিযুক্তের মেডিকেল রিপোর্ট তলব করেছে আদালত।
সম্প্রতি এসএসকেএম হাসপাতালে সুজয় কৃষ্ণ ভদ্র বা কাকু নামে যিনি পরিচিত, তার চিকিৎসাকে কেন্দ্র করে এবং অনৈতিকভাবে তাকে আজকে এসএসকেএম হাসপাতালে দীর্ঘদিন ভর্তি রাখা, তার আজকে উপযুক্ত পরিমাণে তার মেডিকেল রিপোর্টগুলোকে ট্যাম্পার করে সেইভাবে তৈরি করানো, যেটা রাষ্ট্রযন্ত্র এবং শাসক দল যেটা ফোর্সফুলি চিকিৎসকদেরকে দিয়ে দীর্ঘদিন ধরে করিয়ে যাচ্ছেন, যে মেডিকেল রিপোর্ট আজকে আদালতে চ্যালেঞ্জ হচ্ছে হাইকোর্টে, হাইকোর্ট আবার নির্দেশ দিচ্ছে নতুন করে সেখানে মেডিকেল রিপোর্ট দেওয়ার জন্য।
হাসপাতালে আসা সাধারণ মানুষরাও এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন।
গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা তো পড়ে মার খাচ্ছে বাবু, তারা তো কিছু পাচ্ছে না, ডাক্তারও দেখছে না। যার জন্য তো রুগী আমরা এনেছি, সুস্থ রুগী হাঁটছে, চলছে, সব কিছু করছে, আমরা প্রমাণ সাক্ষীও দিব।
কিন্তু সেই রুগীটার এমন রক্ত দিল, সেই দিন থেকে সে আর মানে মৃত্যুর ঘরে পৌঁছে গেল, সে তার আর কোনো কিচ্ছু চলছে না।
সাধারণ মানুষ তো চিকিৎসা পাচ্ছে না, তারপর রেখে দিচ্ছে, কাউকে বলছে বেড নেই, উমুক দিন এসো তুমুক দিন এসো, আবার ভর্তি করে রেখে দিয়ে 42 দিন 44 দিন হয়ে যাচ্ছে। তারপরে তাকে ওটির কোনো ডেট করছে না, ব্লাড চালিয়ে দিয়েছে ভুলভাল।
হেনস্থা হচ্ছে, আমরা পাইনি তো, আমাদের বেড নেই, আমাদের কিচ্ছু নেই, আমাদের কোনো সুযোগ সুবিধে নেই। আমরা এই বৌমার অপারেশন করতে এসেছিলাম হাতে, বলে এখনো হবে না, দেরি করো বলে 18-19 দিন শুইয়ে রেখেছে। তারপরে এই করবে বললো, করে ব্লাড দিয়েছে, ব্লাডটা দিয়েছে খারাপ, খারাপ ব্লাড চেয়ে বৌমার এখন অবস্থা খুব খারাপ, বৌমা মরণের রাস্তায় বসেছে, বৌমা এখন বাঁচানো যাবে না। এখন ডাক্তার বলতে যাচ্ছে যে আমরা 5টা 6টা ডাক্তার নিয়ে দেখতেছি যে কি কিছু করতে পারি কি, ওনার সব পাস খারাপ হয়ে গেছে, কিডনি ডাউন হয়ে গেছে, মানে ক্যান্সার এসে হয়েছে।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক ও সন্দীপ পালের সঙ্গে অভিরূপা হাজরা ও অয়ন ঘোষের রিপোর্ট, calcutta news.